আসসালামু আলাইকুম সবাইকে। চিকেন ফ্রাই ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে এই চিকেন ফ্রাইটি খেতে। তো ঝাল ঝাল করে আজকে চিকেন ফ্রাইটি তৈরি করব। চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের থেকেও বেশি মজা করে এই চিকেন ফ্রাইটি ঘরেই তৈরি করতে পারেন, ঘরে মেহমান বসিয়ে রেখে, আর খুব সহজেই তৈরি করা যায়। প্রথমে চিকেনগুলোকে আড়াআড়ি করে কেটে নিয়েছি। তারপর এখানে অ্যাড করছি সাদা গোলমরিচের গুঁড়া, চিকেন মশলা, রেগুলার মরিচের গুঁড়াটা এখানে অ্যাড করেছি, আদা রসুন বাটাটা দিয়ে দিব, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লবণ। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন। সয়া সস দিয়ে দিব 1 চা চামচ। সবগুলো উপকরণের সাথে মাংসগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাংসগুলোকে এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। তারপর এখানে অ্যাড করছি সরিষার তেল 2 চা চামচ, আর সামান্য পরিমাণে এখানে দিয়ে দেব পানি। আর পানিটা দিয়ে দেওয়ার পর আবারও একটু চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ভালো করে মাখিয়ে নেওয়ার পর কিন্তু রেস্টে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি চলে যাব চুলায় রান্না করতে। তো চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে তারপরে এই রান্নাটা করব, তাহলে চিকেনের পানিটা ভালো করে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এরই মাঝে ঢাকনাটা তুলে আমি বারবার নাড়াচাড়া করে তারপরে পানিটাকে শুকিয়ে নিচ্ছিলাম। তো এভাবে করে নাড়াচাড়া করে পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে ওই পর্যায়ে চিকেনগুলোকে ঠান্ডা হতে দিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পর 2 চা চামচ এখানে অ্যাড করব ময়দা, সামান্য পরিমাণ দিয়ে দিব ফুড কালার। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিলি ফ্লেক্স দিয়ে দিব, যেহেতু এটা চিকেন ঝাল ফ্রাই তাই চিলি ফ্লেক্সটা অবশ্যই দিতে হবে। আর টালা জিরে গুঁড়াটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর টমেটো কেচাপটা দিব। টমেটো কেচাপটা দিয়ে দেওয়ার পর আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোর কাজটা হাতে একটু সময় নিয়ে করতে হবে, আর একটু আলতোভাবে মাখিয়ে নিতে হবে। এটা যেহেতু ব্রয়লার মাংস তাই এই মাংসটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগেনি, আর এই মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই আলতোভাবে মাখিয়ে নিতে হবে যেন মাংসগুলো ভেঙে না যায়। তো একটু আলতোভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর মাংসের সাথে মশলাটা আবারও ভালো করে লেগে যাবে। আর লেগে যাওয়ার পর ঠিক এমন হবে দেখতে মশলাটা মাখানোর পর। তো এই পর্যায়ে আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো অন্য একটি পাত্রে আমি বসিয়ে দিয়েছি রেগুলার রান্নার তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এভাবে করে চিকেন ফ্রাই তৈরি করে দেখবেন খেতে ঠিক কতটা ভালো লাগে। আমার এই চিকেন ফ্রাই রেসিপিটি আমি প্রায় তৈরি করি। আমার কাছে এই চিকেন ফ্রাইটা মনে হয় ঝটপট তৈরি করা যায়। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এভাবে করে চিকেনগুলোকে উল্টে পাল্টে ভাজবো। আর ভেজে নেওয়ার পর বাকি চিকেনগুলোকে ঠিক একই নিয়মে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কতটা সুন্দর এসেছে, মাশাআল্লাহ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত জানা অজানা রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।